দেশ স্বাধীনের পর থেকে বাংলাদেশ কলকাতা একসাথে হয়ে অনেক ছবি তৈরি করলেও সম্প্রতি কিং খান শাকিব খানের নবাব ছবি মুক্তির আগ দিয়ে সিনেমা জগতে কিছু মানুষ একাট্টা হয়ে শুরু করেন আন্দোলন। এবার তার সঙ্গে যুক্ত হয়েছে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক মুক্ত বাণিজ্য চুক্তির সাফটার আওতায় ছবি বিনিময় নিয়ে চরম সমালোচনা। সম্প্রতি সাফটা চুক্তির আওতায় বাংলাদেশে কলকাতার নায়ক Dev অভিনীত Chaamp ছবিটি আসছে, আর কলকাতায় যাচ্ছে বাংলাদেশের নায়িকা মৌসুমী হামিদ অভিনীত Mastani ছবিটি। এই খবর প্রকাশিত হওয়ার পর থেকেই ফের আলোচনায় আসে সাফটা চুক্তির বিষয়টি। এদিকে গত কয়েকদিন আগেই নব্বইয়ের দশকের জনপ্রিয় নায়ক ওমর সানি সাফটা চুক্তির কড়া সমালোচনা করেন। আর এ বিষয়ে পাঁচই জুলাই বুধবার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তিনি একটি খোলা চিঠি লিখেছেন। চিঠিতে ওমর সানি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সালাম দিয়ে বলেন, আমাদের চলচ্চিত্রের সময়টা খুবই খারাপ, তাই আপনার কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি সাফটা চুক্তি বাতিলের। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন জীবিত ছিলেন তখন তার কাছে তৎকালীন চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেকেই গিয়েছিলেন। তখন বঙ্গবন্ধু একদিনের নোটিশে বলেছিলেন, এদেশে কোনো ভিনদেশীয় ছবি, হিন্দি, উর্দু বা পাকিস্তানি ছবি চলবে না। তখনকার সময় দেশের অবস্থা ছিল নাজুক, কিন্তু এই দেশ তো বর্তমানে সে অবস্থায় নেই, বর্তমানে অনেক উন্নত হয়েছে। আপনি তো জাতির জনক বঙ্গবন্ধুর সন্তান, আমরা খুব ভালোভাবেই জানি আপনিও আপনার বাবার মতো চলচ্চিত্র শিল্পকে খুবই ভালোবাসেন। তাই আমরা চাই আপনার ভালোবাসা ও হাতের ছোঁয়ায় চলচ্চিত্রের স্বর্ণযুগ আবার ফিরে আসুক। এরপর ওমর সানি যৌথ প্রযোজনার ছবি নিয়েও প্রধানমন্ত্রীর কাছে কথা বলেন। সব আইন কানুন মেনে যদি যৌথ প্রযোজনার ছবি হয় তাতে তার কোনো আপত্তি নেই বলেও ওমর সানি লেখেন। সবশেষে ওমর সানি চলচ্চিত্রের একজন সাধারণ মানুষ হিসাবে এবং এদেশের সন্তান হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এই দাবিগুলো পূরণের আবেদন জানান। দর্শক, যৌথ প্রযোজনার পর এবার সাফটা চুক্তি নিয়ে শুরু হয়েছে চরম বিতর্ক। আপনি কি ওমর সানি মাননীয় প্রধানমন্ত্রীকে যা বলেছে তার সাথে একমত? জানান নিচে কমেন্ট সেকশনে। আর ঢালিউডের প্রতিটি নতুন ছবির খবর ও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।